বিজ্ঞান কি আল্লাহর অস্তিত্বকে প্রমাণ করে? জানুন আল-কুরআন ও বিজ্ঞানের বিস্ময়কর সব তথ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কিছু মানুষ বিশ্বাস করেন মহাবিশ্বের জটিল গঠন, সূক্ষ্ম ভারসাম্য, জীবনের উৎপত্তি এবং প্রকৃতির নিয়মকানুন আল্লাহর পরিকল্পনার ফসল। উদাহরণস্বরূপ, তারা প্রাণের জটিল গঠন এবং মহাবিশ্বের সঠিক তারতম্যকে আল্লাহর সৃষ্টি হিসেবে ব্যাখ্যা করেন। অন্যদিকে নাস্তিক্যবাদীরা এই যুক্তির বিরোধিতা করেন এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা খোঁজার চেষ্টা করেন। তাদের মতে মহাবিশ্বের গঠন এবং জীবনের বিকাশ প্রাকৃতিক নিয়মের ভিত্তিতেই হয়েছে এবং এর জন্য কোনো অতি প্রাকৃত সত্তার প্রয়োজন নেই। তাই আজকে আমরা বিজ্ঞান কি আল্লাহর অস্তিত্বকে প্রমাণ করে নাকি করে না তা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। বিজ্ঞানের নীতি। আল্লাহর অস্তিত্বের বৈজ্ঞানিক প্রমাণের ব্যাপারে একটা কথা প্রায় বলা হয়ে থাকে, পরীক্ষাগারে বা বাস্তব যাচাই পদ্ধতিতে কোনো জিনিসকে যেমন প্রমাণ বা অপ্রমাণ করা যায়, আল্লাহর অস্তিত্বের প্রমাণটি ঠিক সেই রকম নয়। তবে একথা ঠিক নয় যে অদৃশ্যে বিশ্বাসের নাম বিজ্ঞান। প্রকৃতপক্ষে ধর্ম এবং বিজ্ঞান উভয়ের মধ্যেই অদৃশ্যের কার্যকারিতা রয়েছে। ধর্মের মূল চক্ররেখা চূড়ান্ত বাস্তবতা নির্ণয়ের দিক নির্দেশ করে। পক্ষান্তরে বিজ্ঞান ততক্ষণ পর্যন্ত দৃশ্যমান জ্ঞান যতক্ষণ তা প্রাথমিক ও বাহ্যিক বিষয় সম্পর্কে কথা বলে, আর যখন তা বস্তু চূড়ান্ত ও প্রকৃত অবস্থা নির্ণয়ের উদ্যোগ নেয় তখন তাও ঠিক সেইভাবে অদৃশ্য বিশ্বাসের পন্থা অনুসরণ করে। উদাহরণস্বরূপ মাধ্যাকর্ষণ নীতির কথা বলা যায়। হর হামেশা আমরা দেখি একটি আপেল পেকে গেলে মাটিতে পড়ে, একটি পাথরকে মাটি থেকে উঠাতে গেলে শক্তি খরচ হয়, তেমনি পাহাড় থেকে নামার তুলনায় পাহাড়ে ওঠা কিন্তু কঠিন। এই ধরনের ঘটনা প্রায়ই আমাদের সামনে আসে। এগুলোর মধ্যে বাহ্যত কোনো সম্পর্ক নেই, কিন্তু উপরে উল্লিখিত ইন্দ্রিয়ানুভূত ঘটনারাজি এবং যুক্তিগ্রাহ্য বাস্তবসমূহকে একসাথে মিলিয়ে দেখলে সবকিছুর মধ্যে একটা শৃঙ্খলা পরিদৃষ্ট হয়, যার নাম দেওয়া হয় মাধ্যাকর্ষণ নীতি। যদিও এই নীতি কখনো বাস্তবে পরিদৃষ্ট বা চাক্ষুষ বস্তু নয়। বিজ্ঞানীরা যে জিনিসটি দেখেছেন, পরীক্ষা করেছেন, তা স্বয়ং আকর্ষণ নীতি নয়, বরং অন্য কিছু, যাকে তারা যুক্তির খাতিরে মেনে নিতে বাধ্য হয়েছেন এবং স্বীকার করেছেন যে এর মধ্যে এমন কোনো বস্তু বিদ্যমান যাকে তারা মাধ্যাকর্ষণ নীতির মাধ্যমে ব্যাখ্যা করেছেন। এজন্য বলা যায়, বিজ্ঞান যেমন দৃশ্যমান বস্তুকে স্বীকার করে, তেমনি অদৃশ্যমান বিষয়ের উপরও বিশ্বাস করে। অদৃশ্যমান বিষয়গুলোর প্রতি যদি আস্থা বা বিশ্বাস করা না হয়, তাহলে মাধ্যাকর্ষণ নীতি, পরমাণুর অস্তিত্বের ধারণা সব মিথ্যে হয়ে যেত। আসলে বিজ্ঞানীরা একটি অদৃশ্য বস্তুর অস্তিত্ব সম্পর্কে তার ফলাফলের কারণে বিশ্বাস পোষণ করে পরোক্ষভাবে একথা স্বীকৃতি দেন যে যে সমস্ত বাস্তবতার উপর আমরা বিশ্বাস স্থাপন করি আদিতে তা একটি কল্পিত বা হাইপোথেটিক্যাল সিদ্ধান্তই হয়ে থাকে। অতঃপর যখন ক্রমান্বয়ে নতুন নতুন বাস্তবতা প্রতিভাত হয়ে এই সিদ্ধান্তের সত্যতা প্রমাণিত হতে থাকে, তখন তা বাস্তবতা রূপ পরিগ্রহ করে, এমনকি শেষ পর্যন্ত আমাদের চূড়ান্ত বিশ্বাসে পরিণত হয়। ঠিক একইভাবে আল্লাহকে প্রমাণ করতে গিয়ে এরূপ করা হয় না যে কোনো দুর্বীক্ষণ যন্ত্রের সাহায্যে স্বয়ং আল্লাহকে দেখিয়ে দেওয়া হয়, বরং এভাবে এর পক্ষে যুক্তি প্রদর্শন করা হয় যে সৃষ্টিরাজির নিয়ম শৃঙ্খলা এবং এর অন্তর্নিহিত তাৎপর্য এক কথার প্রমাণ যে এর পেছনে কোনো প্রজ্ঞাময় সত্তার অস্তিত্ব রয়েছে। এভাবে আমাদের যুক্তি সরাসরি আল্লাহকে না মেনে থাকতে পারে না। উপরোক্ত কথাগুলো সামনে রেখে আল্লাহর অস্তিত্বের প্রমাণের জন্য কোরআন উল্লেখিত কিছু বিজ্ঞান ভিত্তিক আয়াতের পর্যালোচনা করে উক্ত আয়াতগুলো যে বিজ্ঞানের বক্তব্যের সাথে হুবহু সাদৃশ্যমান, এর ভিত্তিতে আল্লাহর অস্তিত্বের বিজ্ঞান ভিত্তিক প্রমাণ দাঁড় করানোর চেষ্টা করা হবে। কেননা কোরআনের বক্তব্যের প্রবক্তা স্বয়ং আল্লাহ। কোরআন এখন থেকে ১৫০০ বছর পূর্বে নাজিল হয়েছে, আর বিজ্ঞান যে প্রাকৃতিক জগতের ব্যাখ্যা দিচ্ছে যা কোরআনের সাথে হুবহু মিলে যাচ্ছে তা মাত্র ১০০ বছর পূর্বের প্রমাণ। তবে এখানে একটা বিষয় প্রথমে উল্লেখ করা প্রয়োজন। বিভিন্ন বৈজ্ঞানিক তথ্য ও তথ্য সম্বলিত কোরআনের বাণী সংখ্যায় প্রচুর। এত ছোট পরিসরে তার সবটুকু কেন সামান্য অংশ উল্লেখ করা মুশকিল। তাই আমরা সংক্ষেপে মাত্র তিনটি বিষয়ের উল্লেখ করব। বিজ্ঞান ভিত্তিক প্রমাণ। প্রথমত পানির প্রসঙ্গটি উল্লেখযোগ্য। কোরআনের দুইটি জায়গায় পানির একটি বিশেষ নীতি প্রকৃতির বর্ণনা করা হয়েছে। এরশাদ হচ্ছে,
وهو الذي مرج البحرين هذا عذب فرات وهذا ملح أجاج وجعل بينهما برزخا وحجرا محجورا.
তিনি দুই দরিয়াকে মিলিতভাবে প্রবাহিত করেছেন, একটির পানি মিষ্টি সুপেয় এবং অপরটির পানি লোনা খর। উভয়ের মধ্যে তিনি রেখে দিয়েছেন এক অন্তরাল যা ওরা অতিক্রম করতে পারে না। উপরোক্ত আয়াতে পানির যে বহিঃপ্রকাশের উল্লেখ করা হয়েছে তা প্রাচীনতম যুগ থেকে মানুষের জানা থাকলেও এই ঘটনা প্রকৃতির কোনো নিয়মের অধীনে ঘটে চলেছে তার কারণ অতি সম্প্রতি জানা গেছে। আধুনিক পরীক্ষা দ্বারা প্রমাণিত হয়েছে যে তরল পদার্থের মধ্যে সারফেস টেনশন বা পৃষ্ঠ প্রসারণের একটি বিশেষ নিয়ম রয়েছে এবং এই নিয়মেই উভয় প্রকার পানিকে পৃথক রাখে। উক্ত আয়াতে যে বারজাখ বা অন্তরাল শব্দ ব্যবহার করা হয়েছে তা আধুনিক বিজ্ঞানের আবিষ্কৃত পৃষ্ঠ প্রসারণের দিকেই ইঙ্গিত করছে। দ্বিতীয়ত, রাত ও দিনের আবর্তন সংক্রান্ত প্রসঙ্গটি উল্লেখ করা যায়। কোরআনে বলা হচ্ছে,
إن ربكم الله الذي خلق السماوات والأرض في 6 أيام ثم استوى على العرش يغشي الليل النهار يطلبه حثيثا والشمس والقمر والنجوم مسخرات بأمره.
নিশ্চয়ই তোমাদের প্রতিপালক আল্লাহ, তিনি নভমণ্ডল ও ভূমণ্ডলকে 6 দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশের উপর অধিষ্ঠিত করেছেন। তিনি দিনকে রাত দ্বারা আচ্ছাদিত করেন যাতে ওদের একটি অন্যটিকে দ্রুত গতিতে অনুসরণ করে। এই আয়াতে রাত ও দিনের বাহ্যিক আগমন নির্গমনের কথা বলা হলেও পৃথিবীর আপন কক্ষপথে পরিভ্রমণের একটি অতি সুন্দর ইঙ্গিত রয়েছে, যা আধুনিক পর্যবেক্ষণে ধরা পড়েছে। এ প্রসঙ্গে রাশিয়ার প্রথম মহাশূন্য ভ্রমণকারী অভিজ্ঞতা বর্ণনা করা যায়। তিনি মহাশূন্য থেকে পৃথিবীকে দেখেছেন যে সূর্যের সম্মুখে আপন অক্ষের উপর আবর্তিত হওয়ার কারণে তার উপর আলো ও আঁধারের আগমন নির্গমনের একটি র্যাপিড সাকসেশন বা দ্রুত ধারা অব্যাহত রয়েছে। তৃতীয়ত, মহাশূন্য বিজয়ের কথা বলা যায়। কোরআনে বলা হচ্ছে,
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان.
হে জিন ও মানব মণ্ডলী, যদি তোমরা আসমান ও জমিনের সীমানা অতিক্রম করতে পারো তাহলে করে দেখাও দেখি। বস্তুত তোমরা তা অতিক্রম করতে পারবে না ছাড়পত্র ব্যতীত। এই আয়াতে আসমান ও জমিনের সীমানা অতিক্রম করার সক্ষমতা অর্জিত হতে পারে এমন কথা বোঝাচ্ছে, কেননা যদি বোঝাতে আরবিতে ইজা শব্দটি ব্যবহৃত হয়ে তা অর্জন করা সম্ভব নয় বোঝায়। পক্ষান্তরে আলোচ্য আয়াতে ইন শব্দটি দ্বারা এমন এক যদি ধারণা দেওয়া হয়েছে যা অর্জনযোগ্য। এ প্রসঙ্গে ডক্টর মরিস বুকাইলি বলেন, মহাশূন্য বিজয়ের কর্মসূচিতে মানুষ যে ছাড়পত্র বলে সাফল্য অর্জন করবে ধারণা করা যেতে পারে সেই ক্ষমতা আসবে সর্বশক্তিমান আল্লাহর তরফ থেকে। সুপ্রিয় দর্শক, কোরআনে বর্ণিত অসংখ্য বিজ্ঞান ভিত্তিক আয়াতের মধ্যে এখানে মাত্র দুই একটি আয়াত পেশ করা হলো, যা প্রতিষ্ঠিত বিজ্ঞানের সাথে হুবহু মিলে যাচ্ছে। যদি আল্লাহ বলে কোনো সত্তা না থাকেন তাহলে এখন থেকে ১৫০০ বছর পূর্বে সম্পূর্ণ অক্ষর জ্ঞানহীন একজন মানুষের দ্বারা এমন বক্তব্য পেশ করা আদৌ সম্ভব হতো না। মোট কথা, আবিষ্কার, উদ্ভাবন, উদ্ভাবকের অস্তিত্বের সত্যতা বিষয়ে ধারণা দেয়, বিশ্বাস জন্মায়। কোনো ঘটনা তার সংঘটকের অস্তিত্বের প্রতি নির্দেশ করে স্বতঃসিদ্ধভাবে। সরল প্রকৃতি নির্ভর যুক্তিবাদ বলা যেতে পারে উল্লিখিত ধরনের প্রমাণ প্রক্রিয়াকে। তাই যদি বলা হয় আল্লাহর অস্তিত্বের প্রমাণ কি, প্রাচীন আরবের জনৈক বেদুইন এই প্রশ্নের উত্তর খুঁজেছেন এই ধরনের প্রকৃতি নির্ভর যুক্তিবাদের সারল্যে। তিনি বললেন, উটের বর্জ্য উটের অস্তিত্বের প্রমাণ, গাধার বর্জ্য গাধার অস্তিত্বের দলিল, পদচিহ্ন হেঁটে যাওয়ার প্রমাণ। তাহলে কক্ষপথ সম্পন্ন আকাশ, পথঘাট বিশিষ্ট জমিন, তরঙ্গময় সাগর প্রজ্ঞাময় স্রষ্টার অস্তিত্বের প্রমাণ না হওয়ার কোনো কারণ নেই। বোধ যাদের স্বচ্ছ, বুদ্ধি যাদের উন্মুক্ত, প্রকৃতি নির্ভর এই প্রমাণটি তাদের কাছে স্পষ্ট, অকাট্য। তবে দর্শনে পাক সৃষ্টিতে যারা অভ্যস্ত এই প্রমাণ তাদের পরীক্ষায় অপর্যাপ্ত।
তাদের মতে এই প্রমাণটি প্রত্যক্ষ নয়, পরোক্ষ। তার মানে কিছু আলামত ইঙ্গিতের নির্ভরতায় ধরে নেওয়া হয়েছে স্রষ্টার অস্তিত্বের একটা বাস্তবতা আছে। এর প্রশ্নটি খুবই জোরালো মনে হতো আগেকার যুগে, কেননা মহাবিশ্ব মানুষের জ্ঞানের উপলব্ধির বলয়ে সরাসরি ও প্রত্যক্ষ পরীক্ষা নিরীক্ষার সীমানায় আসার মতো একটি বিষয় বলে ধারণা করা হতো। প্রাচীন ধারণা মতে প্রতিটি জিনিসের সর্বশেষ বিশ্লিষ্ট রূপের একক হল পরমাণু। এমনকি নিউটনের কাছেও আলো ছোট ছোট পরমাণুর সমন্বয়ের নাম ছিল, যা আলোকিত বস্তু থেকে বের হয়ে শূন্যে ছড়িয়ে যেত। এই তত্ত্বটিকে কর্পাসেলস থিওরি অফ লাইট বলে নাম দেওয়া হয়েছে। যতদিন মানুষের অধ্যয়ন ও গবেষণা পদচারণা মাইক্রোকসমিক লেভেলে সীমিত ছিল, ততদিন এই তত্ত্ব চলেছে বীরদর্পে। কিন্তু যেই মানুষের জ্ঞান এই ভাসমান স্তর অতিক্রম করে মাইক্রোকসমিক লেভেল বা অতি ক্ষুদ্র মহাজাগতিক স্তরে প্রবেশ করার অধিকার পেল, অমনি ওলটপালট হয়ে গেল সবকিছু। যে পরমাণুকে মনে করা হতো অখণ্ড, ভাঙন বিরোধী, সেই পরমাণু ভেঙে খণ্ডিত হয়ে চমক দেখালো সবাইকে। তার জায়গা দখল করলো এমন সব ওয়েভস বা তরঙ্গমালা যা না আসে প্রত্যক্ষের আওতায়, না অনুগত হয় কোনো মাপযন্ত্রের। মানুষের জ্ঞানের এই পরিবর্তন বিংশ শতাব্দীর প্রথম কোয়ার্টারেই সৃষ্টি হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই যুক্তি অথবা প্রমাণ প্রক্রিয়ার মূলনীতিতেও ঘটে পরিবর্তন। মহাবিশ্বের কোনো কিছুরই সর্বশেষ প্রকৃতি সরাসরি জানা যায় না, এ বিষয়টি এখন সুপ্রতিষ্ঠিত। কোনো জিনিসের ইফেক্ট বা ফলাফল দেখে ওই জিনিসটির অস্তিত্ব নিশ্চয়ই আছে বলে বিশ্বাস করে নেওয়া এতটুকুই শুধু মানুষের পক্ষে সম্ভব। আর এভাবেই প্রত্যক্ষ প্রমাণ বা সরাসরি যুক্তি প্রক্রিয়ার যে ধারণা ইতোপূর্বে বদ্ধমূল ছিল, চির ধরল তার শক্ত দেয়ালে। বিজ্ঞানের স্বীকৃত বলয়ের মেনে নেওয়া হলো পরোক্ষ প্রমাণও একটা আইনসিদ্ধ বৈধ বৈজ্ঞানিক প্রমাণ। 300 বছর আগে মনে করা হতো প্রত্যক্ষ অথবা পরোক্ষ এই দুই প্রকার প্রমাণের যে কোনো একটিকে বেছে নেওয়া ব্যতীত অন্য কোনো সুযোগ নেই আমাদের হাতে। প্রত্যক্ষ প্রমাণকেই তাই কেবল বিজ্ঞানসম্মত প্রমাণ বলে স্বীকৃতি দেওয়া হয়েছে বহুকাল। পরে জানা গেল ব্যাপারটা আসলে সেরকম নয়। প্রত্যক্ষ প্রমাণ অথবা অপ্রমাণ এই দুয়ের মাঝে একটিকে বেছে নেওয়া ছাড়া অন্য কোনো সুযোগই নেই। এই ধারণা বিজ্ঞানের জগতে এখন আর প্রবাহিত নয়। আধুনিক বিজ্ঞানের প্রযুক্তি প্রক্রিয়ার ধারাবাহিকতার বলয়ে পরোক্ষ প্রমাণ যুক্তিসিদ্ধ ও বৈধ, এ কথায় বিশ্বাস করাই হল বর্তমানে বিজ্ঞান মনস্কতার আলামত। আধুনিক যুগে বৈজ্ঞানিক তত্ত্ব বলতে যা বোঝায়, যার উপর তাত্ত্বিক বিজ্ঞানের গোটা সৌধ দাঁড়িয়ে, তার পুরোটাই প্রতিষ্ঠিত পরোক্ষ প্রমাণের ভিত্তিতে। এই নতুন বৈজ্ঞানিক বিপ্লবের আলোকে উল্লিখিত আরব বেদুইনের প্রদত্ত যুক্তি পরীক্ষা করে দেখলে বিজ্ঞানের দাঁড়িপাল্লায় শতভাগ যুক্তিসিদ্ধ প্রমাণ বলে মনে হবে। বিজ্ঞান, প্রকৌশল ও যুক্তির ক্ষেত্রে যে পরিবর্তন এসেছে তা উল্লিখিত ধরনের সরল সহজ প্রমাণকে বৈজ্ঞানিক প্রমাণে রূপান্তরিত করে দিয়েছে। বর্তমানে এই দুয়ের মাঝে আর পার্থক্য থাকেনি। পুরাতন বৈজ্ঞানিক ধ্যান ধারণার বলয় অসরাসরি হওয়াটাই পরোক্ষ প্রমাণের ত্রুটি হিসাবে মনে করা হতো, কিন্তু বর্তমানে খোদ বিজ্ঞানের কাছে বৈজ্ঞানিক ধারণা পেশ করার এটাই হলো যৌক্তিক বুনিয়াদ। মূলনীতির দৃষ্টিতে আধুনিক বিজ্ঞানের সকল যুক্তি এ যাবৎ যাকে ধর্মীয় যুক্তি বলে ডাকা হয়েছে তারই অনুরূপ।
ধর্মীয় যুক্তির বুনিয়াদ মহাবৈশ্বিক প্রকৃতির সারল্যে অবস্থিত। অর্থাৎ মানুষ তার অধিকারে থাকা যোগ্যতা, শক্তি, মেধার সর্বোচ্চ প্রয়োগ ঘটিয়ে যতদূর পৌঁছাতে পারে, অথবা বর্তমান মহাবিশ্ব যুক্তির সীমানা যতটুকু টেনে নিতে অনুমতি দেয়, ধর্ম এর সবটাই অবলম্বন করে আছে প্রথম দিন থেকেই। তবে বিগত শতাব্দীগুলোতে বিজ্ঞানী ও চিন্তাবিদ হিসেবে যাদের উত্থান ঘটেছে, এই বাস্তবতাটি না বুঝে তারা এমন জমিনের উপর দাঁড়াতে চেয়েছেন যার অস্তিত্ব বলতে কিছু নেই। ফলে ধর্ম তার বিশালতা ঠিকই বজায় রাখল, পক্ষান্তরে মানুষের দাবি ঘুমোতে গেল ইতিহাসের আর্কাইভে। আধুনিক ইতিহাসের এই ঘটনা মনুষ্য জ্ঞান বিজ্ঞানের তুলনায় ধর্মীয় বা ওহী নির্ভর জ্ঞান বিজ্ঞানের অবিনাশী অবস্থাকে নির্দেশ করছে। ধর্মীয় জ্ঞানের সত্যতাকে সর্বোচ্চ মানদণ্ডের আলোকে করে দিচ্ছে প্রমাণিত, প্রতিষ্ঠিত। তাই আমরা বলতে চাই, আল্লাহর অস্তিত্বের প্রমাণকে জাগতিক অভিজ্ঞতা ভিত্তিক প্রমাণ, উদ্দেশ্যমূলক প্রমাণ, আত্মিক চেতনা ভিত্তিক প্রমাণ এবং প্রত্যাদেশ ভিত্তিক প্রমাণে বিভক্ত করে দেখানো যেতে পারে। যেভাবেই দেখানো হোক না কেন, তাতে বারবার একটা কথাই প্রমাণিত হবে, আল্লাহ আছেন, আল্লাহ এক ও একক। সেই দয়াবান ও করুণাময় আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। এই সত্য নিশ্চিতরূপে প্রমাণ করার জন্য যদি কোনো নিদর্শন বা আলামতের প্রয়োজন হয়, তাহলে যারা বুদ্ধি বিবেক ব্যবহার করে তাদের জন্য আকাশ ও পৃথিবীর ঘটনা, রাত্রদিনের অনবরত আবর্তন, মানুষের প্রয়োজনীয় ও উপকারী সামগ্রী নিয়ে সাগরের বুকে চলমান জাহাজ, বৃষ্টিধারা, বায়ুপ্রবাহ এবং আকাশ ও পৃথিবীর মাঝখানে নিয়ন্ত্রিত মেঘমালায় অসংখ্য নিদর্শন রয়েছে। মানব ও জিন জাতি কখনো তা অস্বীকার করতে পারবে না। তিনি দুই উদয়াচল ও দুই অস্তাচলের মালিক। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার উপর যথাযথভাবে ঈমান আনার তৌফিক দান করুন। আমিন।
আল্লাহু আল্লাহু।
মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে?
লা ইলাহা ইল্লাল্লাহ।
কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।
খুদি है तेग ফাসা।
Islam and life, ultimate path of light.